লাহুল মুলকুয়া লাহুল হামদুয়া হু আল্লাহ আতুল্লি সেই ইনফাদির এই হল মোটে একশোবার আল্লাহ নরী বলেন বুঝুরত লাহু হকয়া ও ইনকান মিসলা জাবাদিল বাহারি সমুদ্রের ফেনা পরিমাণ গুনা হলেও আল্লাহ মাফ করে দেয় সমুদ্রের ফেনা বরিমান গুনা আল্লাহ মাফ করে দেয় তা ইনি কিন্তু একটু বড় আর ছোট আমল আপনাদেরকে শিখাই বুঘালির বর্ণনা যেটা আমি বলতেছিলাম ছয় হাজার হাদিস আমার সাথে বলেন আল্লাহ হি হবে হামদি

100 বার কত্ত ক ত্বয়া হু ইনকা বাস্ত জবাদিল বাহরি সমুদ্রের ফেনা পরিমাণ গুণা হলেও আল্লাহ माफ করে এটা 100 বার বলেন প্রত্যেকদিন যে সময় 100 বার বললে আল্লাহ মাফ করেন দেবে মসজিদে গিয়ে বসে রইছেন কাজ নাই এখনো 20 মিনিট 15 মিনিট বাকি আছে এগুলো বলেন বসে বসে সুবহানাল্লাহ বিহামদিহি আপনি 100 বার বলেন আমার এটা বাড়ায়া যদি আরেকটু পড়ে আরো ফজিলতের কথা আসছে বুগারি শরীফের শেষ হাদিসে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযিম এটা যদি বাড়ায় পড়েন আপনি নবীজি সাল্লা আলি সাল্লাম বলেন এই দুইটা আল্লাহর কাছে অনেক প্রিয় হাফি ফাতানি লিসান মুখে বলতে অনেক সহজ সাকিলাতানি ফিল মিজান আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই দুইটা বাক্য হাবিবাতানি ইলা আর রহমান আল্লাহর কাছে অনেক প্রিয় হাফি ফাতানি আলাল লিসান মুখে বলতে সহজ ثقيل القان في ميزان পাল্লায় ভারী হয়ে যাবে ভাই আমলটা করবে ইনশাআল্লাহ এবার আমার সাথে আরেকটা আমল করেন بس একবারই করেন বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মাত্র কয়বার বললাম আজ আবার বলেন তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ নবীজি বলেন তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ মুসলিম শরীফে 228 নম্বর আসমান যমিনের মাঝে যত ফাঁকা জায়গা এই আমল দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই দুইটা এবার আমার সাথে শুধু বলেন আলহামদুলিল্লাহ আবার বলেন তো আবার বলেন তো নবীজি কোনো সংখ্যা বলে না শুধু বলছে একবার যদি বলে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ তামলাউল মিজান মিজান এর বাংলা ভরে গেছে এই আমল আমি আপনি না করলে কে করবে তাহলে এগারো নাম্বার উপায় গুলাম আপের জিকির করা জিকিরের মধ্যে আলহামদুলিল্লাহ জিকির সুবাহান্লাহ জিকির আলহামদুলিল্লাহ জিকির এগুলা সব জিকিরের অন্তর্ভুক্ত কোরআনের গরিবের তেলোয়াত করা এগুলো জিকিরের অন্তর্ভুক্ত আল্লাহ আকরুল আলমিন আমাদের সকলকে গুনা মাফের যে এগারোটা উপায় আলোচনা করা হয়েছে একটু বসেন বসেন এক নাম্বার তবা করা দুই নাম্বার ইস্তেফার করা। নাম্বার পাওয়ার দোয়া করা চার নাম্বার নবীর পূর্ণ আনুগত্য করা আর পূর্ণ আনুগত্য মানে নবীজির শূন্য সাহাবাদের শূন্য আঁকড়ে ধরা পাঁচ নাম্বার আজান দেওয়া ছয় নাম্বার দুই ডাকাত নামাজ পড়া সাত নাম্বার পাঁচত্ব নামাজ পড়া আট নাম্বার জামাতের সাথে নামাজ পড়া নয় নাম্বার গুনা হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করা দশ নাম্বার জিকিরের মসদিসে বসা এগারো করা এই উপায়গুলো আমরা অবলম্বন যদি করতে পারি নিয়মিত আল্লাহ আমাদের গুণাগুলা মাফ করতেই থাকবেন আল্লাহ আমাদের সকলকে গুণামুক্ত জীবন নিয়ে যেন আমরা কবরে যাইতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন আলাইকুম